Surah Al Humazah।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্যে যে সামনে ও পিছনে মানুষদের নিন্দা করে,
الذي جمع مالا وعدده.
যে গাড়ি গাড়ি অর্থ জমা করে এবং যথাযথভাবে তা গুনে রাখে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে তারই অর্থ তাকে দুনিয়াতে স্থায়ী করে রাখবে।
كلا لينبذن في الحطمة.
না, এমনটি কখনো নয়। অল্প দিনের মধ্যেই সে চূর্ণ বিচূর্ণকারী আগুনে নিক্ষিপ্ত হবে।
وما أدراك ما الحطمة.
তুমি কি জানো সেই চূর্ণ বিচূর্ণকারী আগুন কেমন?
نار الله الموقدة.
এ হচ্ছে সম্পদ লোভীদের জন্যে আল্লাহ তাআলার এক প্রজ্বলিত আগুন,
التي تطلع على الأفئدة.
যা এতই মারাত্মক মানুষের অন্তর পর্যন্ত পৌঁছে যাবে।
إنها عليهم مؤصدة.
অগ্নিকুণ্ডলিত গর্ত বন্ধ করে তার উপর ঢাকনা দিয়ে রাখা হবে,
في عمد ممددة.
তা যেন খুলে না যায়, উঁচু উঁচু ধাপের মাধ্যমে তা গেড়ে রাখা হবে।